आने के लिए आना नहीं है, ये दुनिया आने के लिए जाना है। बल्कि आने के लिए आना होता तो जगह ही नहीं मिलता। দার্শনিক বলতে চাইছেন, পৃথিবীটা হচ্ছে আসার জায়গা নয়, পৃথিবীটা হচ্ছে আসার জায়গা নয়, পৃথিবীটা হচ্ছে আসার জন্য যাওয়া। যদি আমরা পৃথিবীটা আসার জন্য হতো, তাহলে আমরা পূর্বপুরুষদেরকে দেখতে পেতাম, অতএব তাদেরকে আমরা দেখতে পাই না। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, পৃথিবীটা হচ্ছে যাওয়ার জায়গা, থাকার জায়গা নয়। आने के लिए आना नहीं है, आने के लिए जाना है, बल्कि आने के लिए आना होता तो जगह ही नहीं मिलता। তাহলে আমরা আখেরাতকে ভুলে বর্তমানে আমরা ঢুকে গেছি, ঢুকেনি? বর্তমানে আমরা ঢুকে গেছি। ওই জন্য ছোট্ট একটা আমি সঙ্গীত লিখেছিলাম যে বর্তমানে আমরা কোথায় গেছি? মোবাইলে ব্যস্ত। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামীর সংসার পর করে মোবাইল আপন করেছে, স্বামীর সংসার পর করে মোবাইল আপন করেছে। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।